গ্রামের দিকে এখনো গোখরো সাপ নিয়ে মনসা যাত্রা অনুষ্ঠিত হয়। আমি নিজেও ছোটবেলায় চার পাঁচবার দেখেছি। এবার কথা হলো, এই সাপগুলো নিয়ে যখন অনুষ্ঠান করা হয় তখন এদের বিষ দাঁত ভেঙে ফেলা হয়। সঠিক নিয়মে যদি একটা সাপের বিষ দাঁত ভাঙা হয় তাহলে সেটা বেশ কয়েকদিন পরে আবার গজায়। এই সাপগুলো নিয়ে যারা যাত্রা অনুষ্ঠান করে তাদের বলে রাখি, এটা কিন্তু লাইফ রিস্ক। মানুষের মনোরঞ্জন করতে গিয়ে এইভাবে নিজের বিপদ বাড়াবেন না। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যায়, এইভাবে সাপ নিয়ে মনসা যাত্রা করার জন্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মৃত্যু হয়েছে। কি দরকার এইভাবে অনুষ্ঠান পরিচালনা করার? এখন সব জায়গায় প্লাস্টিকের রিয়েলিস্টিক সাপ উঠে গেছে, সেগুলো নিয়ে যাত্রা অনুষ্ঠান করতে পারেন। নিজের জীবনকে এইভাবে কেন বিপদে ফেলছেন? সাপ আমাদের প্রকৃতির অমূল্য একটা সম্পদ, ওদেরও বাঁচার পূর্ণ অধিকার আছে। আমাদের স্বার্থ চরিতার্থ করার জন্যে আমরা ওদের ব্যবহার করতে পারি না, এটা সম্পূর্ণ বেআইনি। কোনো বন দপ্তর কিংবা রেস্কিউ টিম যদি এই খবর পেয়ে যায় যে কোনো সাপকে ব্যবহার করা হচ্ছে, তাকে আটকে রাখা হয়েছে, তাকে কষ্ট দেওয়া হচ্ছে, এতে আপনার জেল এবং জরিমানা দুটোই হতে পারে। সুতরাং সাবধান থাকুন, সতর্ক থাকুন। অভিনয়টা একটা অভিনেতা বা অভিনেত্রীর কাছে অনেক বড়। জ্যান্ত সাপ নিয়েই যে যাত্রাপালা করতে হবে তার কোনো মানে নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীরাম, জয় সনাতন।